আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ। তোমাদের পরীক্ষা চলতেছে না? আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ সুন্নতের উপরে আলোচনা করব ইনশাআল্লাহ। বলো, মসজিদ চিনো? কোথায়? এইখানে মসজিদ কোথায়? দোতলায়। আশেপাশে যার যেখানে মসজিদ সেটা মসজিদ। মসজিদ ঢুকার সময় পাঁচটা সুন্নত আছে। বলো কয়টা? বলো কয়টা? ডান পা দিয়ে মসজিদে প্রবেশ করা। বলো, তোমাদের ঠ্যাং কয়টা? একটা কি ঠ্যাং? বাম ঠ্যাং। আরেকটা উত্তম কোনটা, ডানটা না বামটা? তাহলে মসজিদ ঢুকার সময় কোন ঠ্যাং দিয়ে ঢুকবা? ঠ্যাং পা একই কথা। দুই নম্বর হলো বিসমিল্লাহির রহমানির রহিম পড়া। বলো, মসজিদ ঢুকার সময় কি পড়া? বলো, মসজিদ ঢুকার সময় কি পড়া? তিন নম্বর দুরূদ শরীফ পড়া। তিন নম্বর কি? আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। বলো, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। চার নম্বরে দোয়া পড়া। চার নম্বরে কি পড়া? আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। বলো কি পড়া? মসজিদ সবাই বলো, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়া। পাঁচ নম্বর হলো এতেকাফের নিয়ত করা। বলো, তাহলে মসজিদ ঢুকার সময় কয়টা সুন্নত? এক নম্বরে কি? ডান পা দিয়ে প্রবেশ করা। দুই নম্বরে বিসমিল্লাহ পড়া। তিন নম্বরে দুরূদ শরীফ পড়া। চার নম্বরে কি দোয়া? আল্লাহুম্মা আফতাহ লি। পাঁচ নম্বরে কি? হ্যাঁ, কিসের নিয়ত করা? এতেকাফের নিয়ত করা। বলো কি? অর্থাৎ আমি এতেকাফ করলাম, এতেকাফের নিয়ত করলাম। আচ্ছা, এটা হলো ঢুকার, মসজিদে প্রবেশের। মসজিদ থেকে বের হওয়ার পাঁচটা সুন্নত। সবার মনোযোগ আছে? দুষ্টামি করে কে? কথা বলে কে? মসজিদ থেকে বের হওয়ার সময় কোন পা দিয়ে বের হবে? বাম পা। যে কাজে শুরু হবে সে কাজে শেষ হবে কি? বাম। যে কাজে শুরু ডান হবে সে কাজে শেষ হবে কি? আর যে কাজে শুরু হবে ডান সে কাজে শেষ হবে বাম। মসজিদে ঢুকার সময় কোন পা দিয়ে ঢুকছিল? এখন বের হবে কোন পা দিয়া? এরপরে বিসমিল্লাহ পড়বে। কি পড়বে? তিন নম্বরে দোয়া দুরূদ শরীফ পড়বে। কি পড়বে? দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লিম তাসলিমা, অথবা আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। চার নম্বরে দোয়া পড়বে। কি দোয়া? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। বলো, আবার বলো। পাঁচ নাম্বারে ডান পা দিয়ে জুতা পরিধান করবে। কোন পা দিয়ে কি করবে? সবাই বলে না, ডান পা দিয়ে কি করবে? এটা হলো পুরুষের। কোন মহিলা একটা নির্দিষ্ট জায়গায় নামাজ পড়ে না, সে চাইলে সেখানে ঢোকার সময় এটা পাঁচটা সুন্নত আদায় করতে পারে, আবার বের হওয়ার সময় এই পাঁচটা সুন্নত কি করতে পারে? আদায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দেন, বোঝা মানা আমাকে আমাদের সবাইকে মৃত্যু পর্যন্ত এই পাঁচটা দশ পাঁচ পাঁচ দশটা, ঢোকার সময় দশটা, পাঁচটা, বের হওয়ার সময় পাঁচটা, এই দশটা সুন্নতের উপর আমল করার তৌফিক দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।